Student protests in Bangladesh have turned violent, with at least six people killed and dozens injured in fighting between rival groups and police.
Yeah. হঠাৎ একদিন দেখবে আমি হয়ে গেছি চুপ, আমার চারিপাশে রক্ত পচা লাশের স্তূপ। দেখবে শকুনেরা খাচ্ছে ছিঁড়ে তোমার প্রিয় মুখ, তোমার আকাশ ফাটছে মাটি ফাটছে ফাটছে তোমার বুক। তুমি কখনো দেখোনি হায় আমার এই রূপ, যখনই দেখেছিলে করেছিলে বিদ্রুপ। তুমি ছিলে শুধু মগ্ন তোমার স্বার্থেরই চিন্তায়, কর্মেরই ফল পেলে প্রলয়ের দিন তাই। অসুরের আক্রোশে বিবেক হলো সৎকার, ধিক্কার ধিক্কার জম জানায় ধিক্কার। শোষিত এ স্বাধীনতা বোবাদের চিৎকার, শুনবে না জানবে না হাঁকবে না হুঙ্কার। পারবে কি রুখে দিতে অযাচিত হত্যা, বিনষ্ট জাতি তার পচে যাওয়া সত্তা। অস্ত্রই শাস্ত্র আর মৃত্যুই ক্ষমতা, কেঁদো না গো মা আমার ঘুমিয়েছে জনতা। বলো আজ স্বাধীনতা কার, দে শুধু লাঞ্ছনা কেড়ে নেয় অধিকার। বলো আজ স্বাধীনতা কার, দেহে লালপনা কেড়ে নে সব আমার। শত স্বপ্ন নিয়ে গড়া আমার এই জন্মভূমি, মিথ্যের আড়ালে থেকে তবে কেমনে স্বপ্ন বুনি। ঘরে মায়ের আহাজারি, রাজপথে হাসে খুনি, বিবেক বেঁচে খায় যত সব জ্ঞানী গুণী। স্বার্থ নিয়ে অন্ধ তুমি কেমনে বুঝবে হাহাকার, ভাবছো নীরবে এক রাতে বর্ডার হয়ে যাবে পার। শত ছাত্র শিক্ষক শ্রমিক কর্মকার, যখন চাইলো অধিকার দেশটা হলো কারাগার। বলো আর কতকাল তুমি মিথ্যে নিয়ে বাঁচবে, কাপুরুষের মতো কালো মুখোশ পরে থাকবে। মীরজাফর শকুনের সব অভিশাপে পূর্বে, অন্ধকারে হাতড়ে ফিরে সত্যকে খুঁজবে। আমার ভাই বোনের চোখে ছিল শিক্ষার আলো মায়ের দোয়া, আজ কেন ঝাপসা দৃষ্টি তাদের টিয়ার শেলের ধোয়া। বল কি জবাব দিবি শহীদ সাইদের বাবা মাকে, বুক পেতে দিলাম কর যত গুলি আমাকে। বলো আজ স্বাধীনতা কার, দে শুধু লাঞ্ছনা কেড়ে নেয় অধিকার। বলো আজ স্বাধীনতা কার, দেহে লালপনা কেড়ে নে সব আমার। বলো আজ স্বাধীনতা কার, দে শুধু লাঞ্ছনা কেড়ে নে অধিকার। বলো আজ স্বাধীনতা কার, দেহে লালপনা কেড়ে নে সব আমার। হঠাৎ একদিন দেখবে আমি হয়ে গেছি হয়ে গেছি হয়ে গেছি আমার চারিপাশে রক্ত পচা লাশের স্তূপ।